তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে সবাই রেডি হয়ে গিয়েছি যে মায়ের কাছে পুজো দিতে যাব বলে। তো এখন হঠাৎ তোমাদের মনে হতেই পারে যে হঠাৎ করে কেন আমরা মায়ের কাছে এলাম। তো সে কেন এসেছি, এবার হচ্ছে আমার মেয়ের হচ্ছে বার্থডে, তো সেই কারণেই আমরা মায়ের কাছে পুজো দেবো বলেই এসেছি। তো মা না টানলে তো কোনো কিছুই হয় না, তো সেই জন্যই চলো মায়ের কাছে পুজো দিয়ে আসি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো সকালবেলা দেখো আমরা ফ্রেশ হয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি মায়ের উদ্দেশ্যে যে পুজো দেবো বলে। তো মেয়ের বাবা আগে যাচ্ছে, তারপর ওর কাকা কাকিমা আছে, তারপর আমি আছি পিছনে। তো যাচ্ছি, গিয়ে মায়ের জন্য ফুলের মালা নেব, নিয়ে মায়ের মন্দিরে পুজো দেবো। আজকে যেহেতু মেয়ের বার্থডে, তো সকালবেলা পুজো দিয়েই দিনটাকে আমরা শুরু করব। তো আমরা যখন যদি কলকাতায় যখন থাকি তখন আমরা প্রত্যেকটা শুভ কাজ আমরা মায়ের পুজো দিয়েই শুরু করি। তো এবছর যেহেতু তারাপীঠেও গিয়েছি মায়ের উদ্দেশ্যে পুজো দেবো বলে, তো মেয়ের জন্মদিন উপলক্ষে ওখানে পুজো দিয়ে তারপর আমরা সব কিছু শুরু করব, সব কিছু করবো, ঘুরবো, খুব আনন্দ করব। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো দেখো মন্দির চত্বরে আমরা চলে এসেছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
চলো এখন 7টা বাজে সকাল, আমরা এখন তারাপীঠ মন্দিরে ভিআইপি লাইনে ঢুকে পড়েছি। তো এই হলো মায়ের মন্দির। সোনা, তুতুন, তুতুন, জয় তারা। অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের কাছে আসার। অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হলো। মায়ের কাছে আসবো বলি কিন্তু আসতে পারি না। আজকে সময় হয়েছে মেয়ের জন্মদিন উপলক্ষে।
তারাপীঠ মন্দিরে পুজো দেওয়া আমাদের কমপ্লিট। তো ভালোভাবে সুস্থভাবে পুজো দিয়েছি। এই হচ্ছে মন্দির পিছনে। ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই জন্য তোমাদেরকে ভিতরে দেখাতে পারলাম না। তো চলো, দুটো বাচ্চার অবস্থা। তুতুন, তুমি মজা করছো?
আসো নাকি এগিয়ে এগিয়ে পরিষ্কার করে নেবো ওখানে।
হ্যাঁ, এখানেই মনে হয় ধূপ মোমবাতিগুলো জ্বালায়, বুঝলে?
চলো না, ওই নিচে যাচ্ছে, সবাই নিচে যাচ্ছে, চলো চলো নিচে চলো।
ওর চশমাটা ঘরে রেখে দিয়ে এসছে, রুমে রয়েছে।
সবাই দাঁড়ান, পড়তে হবে।
বলে রোদ ওঠেনি, পরে পরেই চশমা।
টুপি ফুপি সব নিয়ে এসছি বয়ে বয়ে।
মানস যায় মানস।
আরে সোনা পড়ে যাবি,
হ্যাঁ কোনটা?
পুকুরটা তো শুকিয়ে গেছে পুরো।
এই ঝোড়াটা, ওই ঝোড়াটা ওদের।
তো দেখো মন্দিরের শুধু জেনারেল লাইনটা দেখো, আমরা শুধু ভিআইপি লাইনে ছিলাম বলে তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। লাইনটা দেখো শুধু উপরে উঠেছে।
আর এই সেই মায়ের পুকুর, দেখো এখন জল নেই, জল কমে গেছে। তো যেখানে আর কি মরা শোল মাছ দিয়ে আর কি জ্যান্ত হয়ে গিয়েছিল। তো এই সেই পুকুর, এই সেই পুকুর। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
পুরো মন্দির চত্বরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যতটা সম্ভব হয়েছে ততটা আমরা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সব জায়গায় যেহেতু ফোন অ্যালাউ নেই, তো চলো এখানে দেখো দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হচ্ছে মায়ের হচ্ছে ওখানে বলি দেওয়া হয় না, সে বলি দেওয়া হয়, তো সেই জায়গাটা হচ্ছে এটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে।